দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভয় দূর করার জন্য আজকে অধ্যায় তেরো থেকে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আসছে। ক্লাস পরীক্ষার সময় আমি একটা ম্যাথ দিয়েছিলাম, সে ম্যাথটা হুবহু কমন পড়েছে। এবারেও দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিত থেকে অধ্যায় তেরো থেকে একটা সৃজনশীল আমি রেডি করেছি। এই সৃজনশীলটা অবশ্যই ভালোভাবে দেখতে হবে তোমাদের। তো চলো আমরা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে, অর্থাৎ এই সৃজনশীলটা একেবারে ডাল স্টুডেন্ট পর্যন্ত সৃজনশীলটা বুঝতে পারবে। চলো আমরা সমাধানের দিকে যাই। একটি গুণোত্তর ধারার প্রথম পদ হাফ এবং সেভেন পদ one by twenty one by one hundred twenty eight. কোন সমান্তর ধারার প্রথম পাঁচটি পদের সমষ্টি পঁয়ত্রিশ এবং দশটি পদের সমষ্টি একশো বিশ। তো আমাদের ক নাম্বার বলছে log three plus log nine plus log twenty seven ধারাটির সাধারণ অন্তর কত? তো প্রথমত আমরা ক নাম্বার সলিউশন করবো, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। Log three log nine log twenty seven ধারাটির সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানে হচ্ছে আমাকে এখানে ডি বের করতে বলছে, ডি বের করতে বলছেন। তো log three plus log nine plus log twenty seven plus dot dot dot. তো আমি যদি এখানে এই যে নাইনটাকে এখান থেকে যেহেতু সাধারণ অন্তর বের করতে বলছে, একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে log three plus log nine কে থ্রি স্কোয়ার করতে হবে এবং log twenty seven কে আমরা থ্রি কিউব করতে পারবো, প্লাস ডট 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 দিব। লগ থ্রি প্লাস এই টুটা যদি আমি এখানে নিয়ে আসি লগ থ্রি হবে, প্লাস এই থ্রিটা যদি পাশে নিয়ে আসি থ্রি লগ থ্রি হবে। এখন সাধারণ অন্তর যেহেতু আমাদেরকে বের করতে বলছে, সুতরাং সাধারণ অন্তর সমান সাধারণ অন্তর সমান সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে একটু থ্রি হবে। আমরা জানি যে সাধারণ অন্তর বের করার জন্য এই পরবর্তী পদ থেকে আগের পদটা মাইনাস করে দিতে হবে। তো সেই হিসাবে আমরা টু লগ থ্রি থেকে এই লগ থ্রিটা মাইনাস করে দিব। তো দুইটা লগ থ্রি থেকে যদি একটা লগ থ্রি চলে যায় তাহলে আমাদের থাকবে আরেকটা লগ থ্রি। এটা হচ্ছে সাধারণ অন্তর, এটা হচ্ছে আমাদের সাধারণ অন্তর। এরপরে আমরা যাবো খ নাম্বার অঙ্কগুলোতে। আমি ক নাম্বারটা একটু মুছে দিচ্ছি, তোমাদেরকে অবশ্যই ম্যাথটা তুলে নিতে হবে, গুরুত্বপূর্ণ ম্যাথ। ক নাম্বার ম্যাথে বলা হয়েছে গুণোত্তর ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। গুণোত্তর ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। তো গুণোত্তর ধারার প্রথম পদ হাফ, তো প্রথম পদ যেহেতু হাফ দেওয়া আছে আমি প্রথম পদ এ সমান হাফ লিখলাম। আবার সেভেনতম পদ দেওয়া আছে one by one hundred twenty eight. তো সেভেনতম পদের যে সূত্রটা ছিল এনতম পদ থেকে আমাদের যে গুণোত্তর ধারার একটা এনতম পদ আছে, এনতম পদের সূত্র হচ্ছে r to the power n minus one. তাহলে সেভেনতম পদ হবে সেভেনতম পদ হবে a r to the power, এই এন এর জায়গায় সেভেন বসাতে হবে, seven minus one equal a r to the power six. এখন সেভেনতম পদের মান দেওয়া আছে আমাদের এখানে one by one hundred twenty eight. তো a r to the power six সমান a r to the power six সমান আমাদের আসবে one by one hundred twenty eight.
এর মান আমার এখানে মান দেওয়া ছিল হাফ, আমরা মানটা বসাই দিব, এই যে এর মানটা হাফ বসাই দিব, into r to the power six যেটা আছে সেটা বসাই দিলাম। এখানে যে মানটা আছে one one hundred twenty eight বসাই দিলাম। এখন হাফ যেহেতু এখানে টু যেহেতু ভাগাকার আছে, তাহলে সেটা এখানে এসে অবশ্যই গুণ হয়ে যাবে। এখানে যেহেতু ভাগ আছে, হাফ এটা যদি একসাথে নিয়ে যেতে চাই এখানে গুণ আকার থাকে এটা ভাগ করে দিতে হবে। আবার যেহেতু এখানে টু এটা ভাগাকার আছে, সেহেতু আমি আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এটা গুণ করে দিতে পারি one by one twenty eight গুণ টু করে দিতে পারি, যেহেতু ভাগ আছে এই জন্য। R to the power six সমান এখানে এই যে একশো আঠাশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে ওয়ান বাই টু দ্বারা ভাগ করলে চৌষট্টি আসবে, আমি চৌষট্টি বসে দিলাম। বা r to the power six সমান আমরা যদি এখানে টু এর উপর হাফের উপর সিক্স দিই, অর্থাৎ টু এর উপর সিক্স মানে হচ্ছে চৌষট্টি, এই যে হাফের উপর সিক্স মানে হচ্ছে চৌষট্টি, কারণ এখানে যেহেতু সিক্স আছে আমাদের এই সিক্স এই সিক্স যদি আমরা কেটে যেহেতু উপরের পাওয়ার সমান সেহেতু বৃত্তি বৃত্তি সমান হবে, এই জন্য আমরা আর এর মান পাই হাফ। আমি আর এর মান পাইছিলাম, আর এর মান পাইছিলাম যে হাফ, এটার উপর ডিপেন্ড করে আমাদেরকে সূত্র ইউজ করতে হবে। গুণোত্তর ধারার মধ্যে সমষ্টি সূত্র হচ্ছে দুইটা, আর এর মানের উপর ডিপেন্ড করবে। আর এর মান যদি হাফ অর্থাৎ ওয়ান এর ছোট হয় তাহলে ওয়ান আগে লিখতে হবে। আমি একটু দেখাচ্ছি এখানে গুণোত্তর ধারাটি প্রথম সাতটি পদের সমষ্টি, তো গুণোত্তর ধারার এন পদের সমষ্টি into one minus r to the power n one minus r, কারণ এখানে আর এর মান ছোট, আর এর মান ওয়ান এর চাইতে ছোট, এই জন্য ওয়ান আগে লিখতে হবে। আর এর মান যদি দুই তিন চার বা এভাবে হইতো তাহলে আমাদেরকে অবশ্যই আরটা আগে লিখতে হইতো, কারণ সূত্র আছে দুইটা। এখন গুণোত্তর ধারার আমাকে বের করতে বলছে এই যে সাতটি পদের সমষ্টি, সেভেন পদের সমষ্টি হবে সমান মান বসাই দিব আমি, এর মান ছিল আমাদের, এর মানও হাফ ছিল, আবার ওয়ান মাইনাস আর এর মান, এই যে আর এর মানও হাফ আছে আমি হাফ বসাবো, আর এন এর মান হবে এই সেভেন, কারণ সাতটি পদের সমষ্টি বলছে এই জন্য সেভেন, তাহলে এটা আমাদেরকে সেকেন্ড বন্ধনী দিতে হবে, এই যে এখানে সেকেন্ড বন্ধনী ওয়ান মাইনাস আর এর মান হবে, আর এর মান এখানে আমাদের করা ছিল হাফ। এখন এই জায়গায় আমি এই যে এই নিচে টু লসাগু নিব, যদি আমি টু লসাগু নিই দুই একে দুই হবে, টু মাইনাস ওয়ান হবে, আর এখানে হাফটা রেখে দিব, আমি হাফ রেখে দিব। এখানে একটু করে কাজ করবো, সেটা হচ্ছে যে ওয়ান মাইনাস ওয়ান টু এর উপর সেভেন মানে হচ্ছে যে একশো একশো আঠাইশ, প্রথম বন্ধনী দেওয়া যাবে না, এই টু এর উপর সেভেন মানে হচ্ছে একশো আঠাইশ। এখন কি করবো আমি এই জায়গায় দুই থেকে এক চলে গেলে হবে ওয়ান বাই টু, এখানে আছে ওয়ান বাই টু, আর এখানে যদি আমি একশো আঠাইশকে লসাগু নিই, এই জায়গায় যদি আমি একশো আঠাশকে লসাগু নিই, এখানে একটু মনোযোগ সহকারে দেখতে হবে, একশো আঠাশ যদি লসাগু একশো আঠাইশকে একশো আঠাইশ হবে এই জায়গায় মাইনাস একশো আঠাশ একশো আঠাশ ভাগ করলে ওয়ান হবে, ওয়ানটা বসে যাবে। এখন এই হাফ এই হাফ চলে যাবে, উপরে হাফ উপরে হাফ চলে যাবে। একশো আঠাইশ থেকে যদি আমি এক বাদ দিই তাহলে আমাদের থাকবে একশো সাতাইশ বাই একশো আঠাইশ। এ হলো সাতটি পদের সমষ্টি। এটা উপরে যেহেতু ছোট আছে তাহলে আর ভাগ করার দরকার নেই, একশো সাতাইশ বাই একশো আঠাইশ। আশা করি বুঝতে পারছো অঙ্কটা, কারণ এখানে তেমন কঠিন কিছু না। যারা সমান্তর এবং গুণোত্তর ধারার ম্যাথ কম বুঝো, আশা করি মনোযোগ সহকারে একটু আমি কিভাবে অঙ্কটা করাচ্ছি সেভাবে যদি ম্যাথগুলো দেখা হয় তাহলে ম্যাথগুলো এত কঠিন মনে হবে না। সমান্তর ধারার পাঁচটি পদের সমষ্টি পঁয়ত্রিশ দেওয়া আছে। তো সমষ্টি যেহেতু সমষ্টির কথা বলছে, আমাদেরকে পাঁচটি পদের সমষ্টি এবং দশটি পদের সমষ্টি বের করে নিতে হবে। কিভাবে বের করতেছে একটু দেখো প্লিজ। পাঁচটি পদের সমষ্টি বলছে, তাহলে সমান্তর ধারার একটা সূত্র ছিল, আমি প্রথমত সূত্রটা লেখার চেষ্টা করতেছি। সমান্তর ধারার এন পদের সমষ্টি, আমাদের সমষ্টির সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে। এন পদ সমষ্টি অর্থাৎ সমান্তর এবং গুণোত্তর ধারার সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে। N by two two A plus N minus one into D. আচ্ছা, এখন এন পদের সমষ্টির মধ্যে প্রথমত আমি পাঁচটি পদের সমষ্টি বসাবো। ফাইভ পদের সমষ্টি হবে, ফাইভ পদের সমষ্টি হলে মান যদি আমি ফাইভ বসাই তাহলে আমাদের এখানে হবে five by two two A plus five minus one into D. এরপর আমাদের এখানে হবে ফাইভ বাই টু, আমি রেখে দিব five by two two A plus পাঁচ থেকে এক চলে গেলে হবে ফোর, ফোর ডি। তো ফাইভ বাই টু রেখে দিলাম, গুণ দিয়ে এখান থেকে আমি টুটা কমন নিয়ে নিব। টুটা কমন নিলে এ প্লাস ফোর ডি অর্থাৎ টু ডি হবে, এই টু এ টু চলে গেলে five into A plus two D, A plus two D হবে। এভাবে করে রেখে দিব আমি এই এখান থেকে এন পদের সমষ্টি থেকে ফাইভ পদের সমষ্টি বের করে এভাবে রেখে দিব সবসময়। দশটি পদের সমষ্টি হবে ওই এন এর জায়গায় এন বাই টু হবে, টু এ প্লাস এই এন মাইনাস ওয়ান ইন্টু ওই এন মাইনাস ওয়ান ইন্টুর জায়গায় N minus one into D হবে। দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ পাওয়া যাবে। গতবারে পাঁচকে দুই দ্বারা ভাগ করতে পারিনি, কিন্তু এখানে ভাগ করা গেছে, ভাগ করে ফেলছি। তারপরে এখানে হবে টু এ প্লাস দশ থেকে এক চলে গেলে নাইন, নাইন হবে। তো আমি এটাও এভাবে করে রেখে দিব। এখন প্রশ্ন মতো দিয়ে এর আগে পাইছিলাম যে ফাইভ ইন্টু এ প্লাস সম্ভবত ছিল এ প্লাস টু ডি ছিল, এ প্লাস টু ডি, এই এটার মান অর্থাৎ পাঁচটি পদের সমষ্টির মান, পাঁচটি পদের সমষ্টির মান পাইছিলাম আমরা একটু আগে, পাঁচটি পদের সমষ্টির মান এটা পাইছিলাম। তাহলে পাঁচটি পদের সমষ্টির মান দেওয়া আছে থার্টি ফাইভ।
এখন ফাইভটা যদি আমি পাশে নিয়ে যাই তাহলে এ প্লাস টু ডি সমান এই পঁয়ত্রিশকে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, সুতরাং A plus two D equal to আসবে seven. A plus two D এর মান হবে সেভেন। এটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখবো, এভাবে করে রাখবো। এরপরে আবার এই যে এখান থেকে এই মানটাতে, কারণ এটা হচ্ছে দশটি পদের সমষ্টি, আমাদের দশটি পদের সমষ্টি দেওয়া আছে একশো বিশ, তো আবার দিয়ে আবার দিয়ে দশটি পদের সমষ্টি যেহেতু এটা দেওয়া আছে five into two A plus nine D সমান সমান দশটি পদের সমষ্টি হচ্ছে একশো বিশ, একশো বিশ। তো আমি যদি ফাইভটা এখানে ভাগ করে দিই তাহলে আমাদের এখানে থাকবে two A plus nine D সমান একশো বিশকে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসার আসবে সম্ভবত পাঁচ দুগুণে দশ, দুই, আর এখানে চার পাঁচে বিশ, চব্বিশ আসবে। তো এটাকে দুই নম্বর সমীকরণ দিব। ক্যালকুলেটর একশো বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে চব্বিশ পাওয়া যাবে। তো দুটো সমীকরণ একটু রাখতে হবে, এখানে এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ রেখে কাজ করলে এবং ডি এর মানটা বের করে আমরা বিশতম পদ বের করতে পারবো। আমাদের টার্গেটটা হচ্ছে এবং ডি এর মানটা বের করা, কারণ বিশতম পদ বের করার জন্য এন এর মান বিশ দেওয়া আছে, কিন্তু A plus N minus one into D এর মধ্যে আমাদেরকে অবশ্যই এ এবং ডি এর মানটা লাগবে। এই সমীকরণ দুটো থেকে আমরা এ এবং ডি এর মান বের করতে পারবো। আমি একটু মুছে দিচ্ছি। এই সমীকরণ দুটো নিয়ে একটু কাজ করি। এখানে এক নম্বর এবং দুই নম্বর সমীকরণের মধ্যে দেখা আছে, এখানে এখানে হচ্ছে টু এ, এখানে এখানে হচ্ছে টু এ, এখানে টু ডি, এখানে নাইন ডি। তাহলে আমাদেরকে এইটাকে টু এ বানাতে হবে যাতে আমরা কাটাকাটি করতে পারি। তো আমি এই মানটাকে যদি এই মানটাকে যদি আমি টু দ্বারা গুণ করি, এই মানটাকে যদি আমি টু দ্বারা গুণ করি তাহলে কত আসবে দেখি, টু এ, অর্থাৎ এক নম্বর সমীকরণকে আমি টু দ্বারা গুণ করব এবং এই দুই নম্বর সমীকরণকে আমার গুণ করার দরকার নাই, দুই নম্বর সমীকরণকে আমি ওয়ান দ্বারা গুণ করব, কারণ কেন এখানে টু এ অলরেডি আছে। তো টু এ প্লাস এখানে আছে দুই দুগুণে চার, ফোর ডি হবে, এখানে হচ্ছে সেভেন, সাত দুগুণে চোদ্দ হবে। তারপরে এই যে এটা ওয়ান দ্বারা ওয়ান দ্বারা যেহেতু গুণ করছে এটা বসে যাবে two A plus nine D সমান এই চব্বিশ, এটা বসাই দিব আমি। তো যেহেতু টু এ টু এ কাটাকাটি করতে হবে, জন্য মাইনাস করতে হবে, কারণ প্লাস প্লাস তো কখনো কাটাকাটি করা যাবে না, প্লাস প্লাসটা থাকলে মাইনাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, টু এ টু এ চলে যাবে। নাইন ডি থেকে যদি আমি এই যে প্লাস এ মাইনাস এ মাইনাস, নাইন ডি থেকে ফোর ডি চলে গেলে হবে ফাইভ ডি। এখন এই যে চোদ্দ এবং চব্বিশের মধ্যে যদি আমি একটু তফাৎ করি, চব্বিশ থেকে চোদ্দ চলে গেলে মাইনাস কত হবে, এখানে মাইনাস আসবে, এখানে মাইনাস টেন আসবে। তো মাইনাস মাইনাস চলে গেলে ডি এর মান পাবো পাঁচ দুগুণে দশ, অর্থাৎ টু আসবে। দশকে পাঁচ দ্বারা ভাগ করলে টু টু আসবে। এখন ডি এর মান যদি আমি এক নম্বর সমীকরণে বসাই, এই এক নম্বর সমীকরণে বসাই, ডি এর মানটা যদি আমি এক নম্বর সমীকরণে বসাই, ডি এর মান ওয়ান নম্বর সমীকরণে বসালে তখন আমাদের মান আসবে দেখি একটু, A plus two into D এর মান টু সমান সমান সেভেন বা সমান এটা দুই দুগুণে চার, এই চারটা যদি পাশে চলে যায় তাহলে seven minus four equal to three আসবে, এর মান থ্রি। তো আমাদেরকে বের করতে বলছে বিশতম পদ, এর মান পাইছি থ্রি এবং ডি এর মান পাইছি টু, এই দুটো মান আমাদেরকে এই দুটো মান আমাদেরকে এই বিশতম পদের মধ্যে বসাতে হবে। আমি একটু মুছে দিচ্ছি।
আমি যদি বিশতম পদের মান বসাই, সমান্তর ধারার বিশতম পদে এনতম পদের যে সূত্রটা ছিল সমান্তর ধারার মধ্যে a plus n minus one into d, এখানে আমরা যদি এই জায়গায় বিশতম পদের মধ্যে বসাই, এর মান ছিল এর মান ছিল সম্ভবত থ্রি প্লাস আর ডি এর মান পাইছিলাম কত টু, এর মান আমরা থ্রি পাইছিলাম, তাহলে এন এর মান হচ্ছে বিশ মাইনাস ডি এর মান হচ্ছে টু, তাহলে এখানে হচ্ছে যে থ্রি প্লাস বিশ থেকে এক চলে গেলে উনিশ, উনিশ ইন্টু টু, থ্রি প্লাস উনিশ দ্বিগুণে হচ্ছে যে উনিশ দ্বিগুণে আটত্রিশ, আটত্রিশ আর তিন যোগ করলে একচল্লিশ পাওয়া যাবে। উনিশ দ্বিগুণে আটত্রিশ, আটত্রিশ আর তিন যোগ করলে একচল্লিশ পাওয়া যাবে। এটা হচ্ছে বিশতম পদ, এই যে বিশতম পদ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ম্যাথের মধ্যে মানে গণিতের মধ্যে যারা খুবই দুর্বল, আমি তাদেরকে রিকোয়েস্ট রাখবো, আমি যেভাবে ম্যাথগুলো করাচ্ছি তোমরা যদি সত্যিকার অর্থে বিলিভ করে ম্যাথগুলো করে ফেলো, ইনশাআল্লাহ ভালো একটা তোমরা মার্কস পাবে। তো আমি শুধু গণিতে না, তো ফিজিক্স কেমিস্ট্রির অন্যান্য বই যেগুলো আছে এগুলো আমরা সলিউশন করে দিচ্ছি, তো ভালোভাবে করে ফেলতে হবে। কারণ কেন এই ম্যাথগুলো যদি করে ফেলা হয়, কারণ সমান্তর এবং গুণোত্তর ধারা থেকে অবশ্যই একটা ম্যাথ আসবে পরীক্ষার মধ্যে দুই হাজার ছাব্বিশ সালে, প্রতি বছর তো আসে, এবারও আসবে। তো এখান থেকে চার পাঁচটা ম্যাথ যদি করে ফেলা যায় তাহলে ওই এখান থেকে আর আশা করি ভয় থাকবে না। তো আমি এই ধরনের ম্যাথ কিন্তু অনেকগুলো দিছি, এবারও একটা ম্যাথ দিছি, কাইন্ডলি করে ফেলতে হবে। ভালো থাকবে সবাই, শুভকামনা তোমাদের জন্য।